Bangla online Windows টিপসের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো epson l একত্রিশ দশের কীভাবে আমরা লাইভ দিব। আমাদের সার্ভিস রেকর্ড দেখাচ্ছে, এই সমস্যা সমাধান করার জন্য আপনাদের চলে যেতে হবে সর্বপ্রথম সিকিউরিটি অ্যান্ড আপডেটে। উইন্ডোজ সিকিউরিটিতে গিয়ে আমরা এখানে যেটা করব সেটা হচ্ছে প্রথমে যে অপশনটি, সেই অপশনটি ক্লিক করব। এখানে ম্যানেজ সিটিতে যাব, তারপর রিয়েল টাইম প্রোটেকশনে অফ করে দিব। এর ভিতরে থাকা সবগুলো অপশনে আমরা অফ করে দিব। এর কারণ হচ্ছে যেন আমরা একটি থার্ড পার্টি অ্যাপস ব্যবহার করব, অ্যাপসটিকে ভাইরাস মনে করে যেন না খেয়ে ফেলে, এর কারণে আমাদের কাজটি বৃথায় চলে। তারপর আমরা যে কোনো একটি ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে গিয়ে এখানে আমরা সার্চ দেব epson l একত্রিশ দশ রিস্টার্ট নামের ফাইল। এখানে প্রথমে যে ফাইলটি এসেছে সেটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর একদম নিচে আমরা দেখতে পারবো যে দুইটি অপশন আছে ডাউনলোডের। প্রথমটি আমরা ডাউনলোড করে নেব এবং নিচে পাসওয়ার্ডটা কপি করে নেব। পাসওয়ার্ডটা কপি কারণ হচ্ছে যে আমাদের এই জিপ ফাইলটি এই পাসওয়ার্ডটি দিয়ে খুলবে। তারপর আমরা ডাউনলোডে গিয়ে ডাবল ক্লিক করে প্রথমে যেই অপশনটি এখানে ক্লিক করলাম, পাসওয়ার্ডটা পেস্ট করে দিলাম, তারপর ওকে করে দিলাম, আমাদের জিপটা খুলে গেল, সফটওয়্যারটি ওপেন হয়ে গেল এবং আমাদের প্রিন্টারটি আমাদের সিলেক্ট করে দিবে। অটো সিলেক্ট হওয়ার কথা ছিল কিন্তু হয়নি, তাই আমাদেরকে ম্যানুয়ালি সিলেক্ট করে দিতে হচ্ছে আবার আমাদের যে প্রিন্টারটি আমাদের সমস্যা। আমরা তারপর ওকে করে দিলাম। ওকে করার পর যেটা আমার করতে হবে সেটা হচ্ছে যে এই অপশানে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করে আমাদের এখানে অনেকগুলো অপশন আছে, অনেকগুলো অপশনের মধ্যে এই অপশনটা আমি যেটা এখানে ক্লিক করছি, এখানে আমরা ক্লিক করে ওকে করে দিব। ওকে করে দেওয়ার পর আমাদের নেক্সট যে অপশনটা হচ্ছে সেটা হচ্ছে চেকিং করতে বলতেছে, আমি চেকিং করে নিলাম। এবার আমার এই অপশনটাই ক্লিক করে দিতে হবে। ক্লিক করে আমাদের ইনস্টলাইজেশন করতে হবে। ইনস্টলেশন করার পর আমাকে ওকে করতে হবে। ওকে করলে আমাকে বলবে যে আপনার ফাইলটি ওকে হয়ে গেছে, আপনি এখন প্রিন্টারটি অন অফ করেন।